ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা অনার্স প্রথম বর্ষের ব্যবস্থাপনা বিভাগের হিসাববিজ্ঞান নীতিমালা বইয়ের সাজেশন দিব, অধ্যায়ভিত্তিক সাজেশন। অনেকেই জিজ্ঞেস করছেন স্যার কোন অধ্যায়টা কতটুকু গুরুত্বপূর্ণ, এ বিষয়ে আমাদের একটা সাজেশন দেন, ভিডিও দেন। তো আজকে সেই সকল শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য হবে যারা অধ্যায়ের গুরুত্ব জানতে চান, কোন অধ্যায়টা কেমন গুরুত্বপূর্ণ। আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চাইলে এখানে নাম্বার দেওয়া রয়েছে এবং আপনাদের free class, free suggestion, P D F সম্পর্কে জানতে চাইলে এখানে আমাদের ওয়েবসাইটে ঠিকানা দেওয়া রয়েছে, যুক্ত হতে পারেন। তো ভিডিওটা শুরু করার পূর্বে, সাজেশনটা দেওয়া শুরু করার পূর্বে একটা বিষয় অ্যাডভার্টাইজ করি, সেটা হচ্ছে অনার্স প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ ব্যবস্থাপনা বিভাগের যতগুলো ম্যাথ সাবজেক্ট রয়েছে সবগুলোই প্রতিটা সাবজেক্ট যদি মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে চান তাহলে আমাদের স্পেশাল অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে, চাইলে যুক্ত হতে পারেন। যে সকল ব্যাচে এই মুহূর্তে ভর্তি হতে পারবেন এখানে তালিকা দেওয়া রয়েছে, বিস্তারিত জানতে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক কোন অধ্যায়টা কতটুকু গুরুত্বপূর্ণ। যেমন ইন্ট্রোডাকশন টু অ্যাকাউন্টিং, এটা মাত্র দশ পার্সেন্ট গুরুত্বপূর্ণ। আপনারা যারা শুধু পাস করতে চান, ফার্স্ট ক্লাস পেতে চান, এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের মধ্যে কারো এই অধ্যায়টা পড়ার কোনো প্রয়োজনীয়তা নেই। এর পরবর্তীতে রয়েছে ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং প্রসেস, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। যারা শুধু পাস করতে চায়, ফার্স্ট ক্লাস পেতে চায়, এ প্লাস পেতে চায়, এই অধ্যায়ের ভেতরে শুধু ম্যাথ অংশটুকু, যতগুলো ম্যাথ রয়েছে সবগুলোই ভালো করে পড়ে নেবেন, কারণ এই অধ্যায়টা আপনাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে রয়েছে তৃতীয় অধ্যায় প্রসেসিং অ্যাকাউন্টিং ডাটা, এটাও যারা শুধু পাস করতে চায়, ফার্স্ট ক্লাস পেতে চায়, এ প্লাস পেতে চায়, তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিয়ে পড়তে হবে, কারণ এই অধ্যায়টাও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আচ্ছা, পড়তে হবে বলতে থিওরি পড়তে বলতেছি না, আমি শুধুমাত্র আপনাদের ম্যাথ পড়তে বলতেছি, অর্থাৎ এই অধ্যায়ের ভিতরে যে ম্যাথগুলো রয়েছে সেগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন। এর পরবর্তীতে রয়েছে চতুর্থ অধ্যায় the laser, এই অধ্যায়টা নব্বই পার্সেন্ট গুরুত্বপূর্ণ। যারা শুধু পাস করতে চান তারা স্কিপ করতে পারেন, যারা ফার্স্ট ক্লাস এবং এ প্লাসের প্রস্তুতি নিতে চান তারা এই অধ্যায়টা ভালো করে পড়ে নিতে পারেন, অন্যথায় অন্য শিক্ষার্থীদের পড়ার দরকার নাই। এরপরে রয়েছে the trial balance, same to same আগেরটার মতোই। যারা শুধু পাস করতে চান তাদের জন্য এই অধ্যায়টা পড়ার কোনো প্রয়োজনীয়তা নেই। যারা এ প্লাস এবং ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই অধ্যায়টা রেকমেন্ডেবল হতে পারে। আপনারা এই অধ্যায়ের ভিতরে যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো পড়ে ফেলবেন, তাহলেই আপনাদের জন্য প্রস্তুতি হয়ে যাবে। আমি শুধুমাত্র ম্যাথের কথা বলছি, আপনার এখানে এ পার্ট বা থিওরি পড়ার কোনো প্রয়োজনীয়তা নেই, আপনারা জাস্ট ম্যাথ পড়লেই আপনাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। এর পরবর্তীতে ষষ্ঠ অধ্যায় অ্যাকাউন্টিং সিস্টেম, খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়। যারা শুধু পাস করতে চান, ফার্স্ট ক্লাস পেতে চান, এ প্লাস পেতে চান, হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব সহকারে এই অধ্যায়টা পড়বেন, কারণ এখান থেকে অনেক বেশি প্রশ্ন কমন পাবেন। এর পরবর্তীতে রয়েছে সপ্তম অধ্যায় ফাইনাল অ্যাকাউন্ট। আপনাদের এই বইয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে ফাইনাল অ্যাকাউন্ট, অর্থাৎ সপ্তম অধ্যায়। এই অধ্যায়টা যারা শুধু পাস করতে চান, ফার্স্ট ক্লাস পেতে চান, এ প্লাস পেতে চান, সকলের জন্য গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের ম্যাথগুলো অবশ্যই অবশ্যই সবগুলোই ভালো করে কমপ্লিট করবেন, কারণ এই অধ্যায়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ এমনও হতে পারে যে এই অধ্যায় থেকেই চল্লিশ নাম্বার কমন থাকতে পারে বা তিরিশ নাম্বার থাকতে পারে। এত হিউজ পরিমাণ নাম্বার এখান থেকে কমন থাকবে। যারা শুধু পাস করতে চান তাদের জন্য তো এটা একটা স্পেশাল প্লাস পয়েন্ট, ঠিক আছে? তো এর পরবর্তীতে রয়েছে অষ্টম অধ্যায় অ্যাকাউন্টিং ফর অ্যাসেটস। এটা যারা এ প্লাস পেতে চান তারাই শুধু পড়বেন, অন্য শিক্ষার্থীদের পড়ার কোনো প্রয়োজনীয়তা নেই। এটা আশি পার্সেন্ট গুরুত্ব দেওয়া যায়। এর পরবর্তীতে অ্যাকাউন্টিং ফর লায়াবিলিটিস, এটাও যারা শুধু এ প্লাস এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য রেকমেন্ডেবল, তারা পড়ে নেবেন। অন্য শিক্ষার্থীদের এটা পড়ার দরকার নয়, কারণ আপনারা ফার্স্ট ক্লাস পেতে চাইলে দুই থেকে সাত অধ্যায় পড়লেই যথেষ্ট, এই অধ্যায়টা পর্যন্ত আপনাদের আসার কোনো প্রয়োজনীয়তা নেই। এর পরবর্তীতে রয়েছে অ্যাকাউন্টিং ফর পার্টনারশিপ, এটাও যারা এ প্লাস পেতে চান শুধু তারাই পড়ে নেবেন, ঠিক আছে? আর এই বইটা যদি মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে চান তাহলে আমাদের স্পেশাল অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে, চাইলে যুক্ত হতে পারেন। এখানে ডিটেলসে জানার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরও কোন কোন সাবজেক্টগুলো পড়ানো হচ্ছে এখানে তালিকা দেওয়া রয়েছে, এগুলোতে যুক্ত হতে পারেন। একদমই নামমাত্র ফি দিয়ে আমাদের অনলাইন ব্যাচ আপনাদের জন্য বিশেষভাবে উপকারী হতে পারে। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।